সুপ্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা আলোচনা করব বাংলাদেশ নিরাপদ খাদ্য কর্তৃপক্ষের নমুনা সংগ্রহ সহকারী পদে 31/৫/২০২৫ অর্থাৎ 31 মে তারিখে যে পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে তার সম্পূর্ণ প্রশ্ন ব্যাখ্যা সহ সমাধান নিয়ে। তো এই পরীক্ষার পূর্ণমান ছিল হচ্ছে ৭০, সময় ছিল ১ ঘন্টা ৩০ মিনিট। তো আমাদের channel job exam mate BD, আমাদের চ্যানেলে তৃতীয় ও চতুর্থ শ্রেণী সরকারি চাকরি প্রস্তুতির অনলাইন লিখিত কোর্স চালু আছে। আপনারা চাইলে স্ক্রিনে দেখানো নম্বরে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। তো প্রথম যে প্রশ্ন ছিল সেটা হচ্ছে সন্ধি বিচ্ছেদ করুন। এখানে ৫টা সন্ধি দেওয়া ছিল। তো প্রথমটা হচ্ছে সঙ্গীত, এটা সন্ধি বিচ্ছেদ হবে সমযোগ গীত। তন্নু হচ্ছে তনু যোগ দীর্ঘইকার। তন্নু অর্থ হচ্ছে সুগঠিত বাহু বিশিষ্ট নারী। মহৈশ্বর্য, এটা হবে মহাযোগ ঐশ্বর্য। দুস্থ হচ্ছে দু যোগ থ এবং ইতস্তত সন্ধি বিচ্ছেদ হবে ইত বিসর্গ যোগ তত। আচ্ছা, দুই বলছে অর্থসহ বাক্য রচনা করুন। প্রথমে ছিল অকাল বোধন। অকাল বোধন হচ্ছে, এটা সঠিক অর্থ হচ্ছে অসময়ে আবির্ভাব অথবা অসময়ে কাউকে আহ্বান করা, মানে ডাকা আর কি। শফিক অনেক রাতে ঘুমিয়েছে, তাকে অকাল বোধন না করাই ভালো হবে। অন্ধি সন্ধি, এটার অর্থ হচ্ছে আপনার ফাঁক ফোকর। শত্রুকে পরাজিত করতে হলে তার অন্ধি সন্ধি জানতে হবে। ১৮ আনা অর্থ হচ্ছে বাড়াবাড়ি, তোমার সব কিছুতে ১৮ আনা আর আমার ভালো লাগে না। লেফাফা দুরস্ত, এটার অর্থ হচ্ছে বাহিরে পরিপাটি। রহিম লেফাফা দুরস্ত হলেও বাস্তবে তার অবস্থা খুব একটা ভালো নয়। এবং চাঁদের হাট, এটার অর্থ হচ্ছে আত্মীয় সমাগম। ঈদে গ্রামের বাড়িতে চাঁদের হাট বসে। তিন বলছে শুদ্ধ বানান লিখুন। প্রথমে ছিল হুড়োহুড়ি, মনন্তর, কঞ্জুস, কণ্ঠধ্বনি এবং কাঙ্ক্ষিত। তো হুড়োহুড়ি বানান হবে হয় হস্য ডায় শূন্য রয় ওকার, হয় হস্য ডায় শূন্য রয় হস্যি, হুড়োহুড়ি। মনন্তর বানানে ম নয়ে ব ফলা দন্ত নয় তর মনন্তর। কঞ্জুস বানান হবে ক ইয় বর্গের জয় হস্য দন্তস্য। কণ্ঠধ্বনি বানানে ক মধ্যাহ্ন নয়ে ঠ ধয় ব ফলা দন্ত নয় হস্যি কণ্ঠধ্বনি। কাঙ্ক্ষিত বানান হবে কয় আকার উ যুক্ত ক্ষয় হস্যিকার ত, কাঙ্ক্ষিত। চার বলছে পরীক্ষার জন্য খাদ্য নমুনা সংগ্রহ করার কৌশল বর্ণনা করুন। তা আমাদের Facebook page job exam mate BD এবং ফেসবুক গ্রুপ আছে, সেখানে আমাদের এগুলোর পিডিএফ ফাইল দেওয়া আছে, আপনারা সেখান থেকে ডেসক্রিপশন যে রচনাগুলো নিয়ে নিতে পারবেন। পাঁচে চলে যায়, বলছে fill in the blanks with appropriate preposition.
প্রথমে বলছে প্লিজ কাম বাথরুম, অর্থাৎ কাম ফ্রম বাথরুম মানে বাথরুম থেকে বের হয়ে আসুন। তারপর হচ্ছে it was my parents who decided this university, অর্থাৎ ডিসাইডেড অন this university. তারপরে হচ্ছে they have a house dash beautiful view of sea, মানে তার একটা বাড়ি আছে, সে বাড়িতে সাগরের একটা সুন্দর দৃশ্য দেখা যায় সেখান থেকে, অর্থাৎ with a beautiful view of sea. তারপরে হচ্ছে his mother is a woman of great courage হবে। আর I am looking for an apartment within my budget, অর্থাৎ আমার বাজেটের মধ্যেই আমি একটা বাড়ি খুঁজতেছি। আচ্ছা, 6 বলছে যে চেঞ্জ the voice. প্রথমে ছিল হচ্ছে I will do the sum, এটা হবে হচ্ছে the sum will be done by me. তারপরটা ছিল হ্যাড you taken lunch, তো এটা হবে হচ্ছে had lunch been taken by you. তারপরে হচ্ছে the rose smells sweet, এটা হচ্ছে the rose is sweet when it is smelled. R did you see the man, এটা হচ্ছে ডিড যেহেতু আছে ওয়াজ হবে, অর্থাৎ was the man seen by you. R do the work, এটা যেহেতু ইম্পারেটিভ সেন্টেন্স, লেট দিয়ে শুরু হবে, let the work be done. 7 বলছে write a paragraph on safe food. তো সেফ ফুড নিয়ে একটা প্যারাগ্রাফ লিখতে বলছে। তো এইটাও আমাদের হচ্ছে ফেসবুক পেজ এবং গ্রুপের পিডিএফ আকারে দেওয়া আছে, সেটা আপনি প্রিন্ট করে নিতে পারবেন। আমাদের কমেন্ট বক্সেও এটার পিডিএফ দেওয়া থাকবে। আচ্ছা, 8 বলছে ইংরেজিতে অনুবাদ করুন, নিরাপদ খাদ্য মানুষের মৌলিক অধিকার, এটা হচ্ছে safe food is the basic human right. আচ্ছা, খাদ্য নিরাপত্তার বিষয়ে আমাদের সচেতন হওয়া উচিত, এটা we should be aware of food safety. কৃষিকাজে অতিরিক্ত বালাইনাশকের ব্যবহার মানব স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। Excessive use of pesticides in agricultural works is injurious to human health. এরপরে ছিল ঢাকা বুড়িগঙ্গা নদীর তীরে অবস্থিত, এটা হবে Dhaka stands on the bank of Buriganga. এবং এই ঘটনা আমার জানা নেই, the fact is unknown to me. আচ্ছা, এরপরে গণিত ছিল একটা সরল অঙ্ক। তো অঙ্কটা বলছে যে 8x plus y whole square minus 16x plus 2y 5x plus y plus 5x plus y whole square. তা আমরা প্রথমে হচ্ছে এখান 16x থেকে 2 কমন নিয়ে নেব, অর্থাৎ 8x plus y হবে, আর বাদ বাকিগুলো ওইভাবে রেখে দেব। তাহলে আমাদের a square minus 2ab plus b স্কোয়ারের সূত্র হয়ে যাচ্ছে, অর্থাৎ 8x plus y minus 5x minus y এটা whole square, y y cancel হয়ে গেলে এটা 3x whole square, অর্থাৎ 9x square. এটাই হচ্ছে এই সরলের উত্তর।
10 নম্বর বলছে একজন লোকের নিকট 5000 টাকা আছে, তিনি উক্ত টাকা দুইজনের মধ্যে এমনভাবে ভাগ করে দিলেন যেন প্রথম জনের টাকা দ্বিতীয় জনের 4 গুণ এবং আবার প্রথম জন থেকে যদি 1500 টাকা দ্বিতীয় জনকে দিলে উভয়ের টাকা পরিমাণ সমান হবে। তাহলে প্রত্যেকের টাকার পরিমাণ নির্ণয় করুন। আচ্ছা, তাহলে আমাদের একজনকে দিবে হচ্ছে যত টাকা, আর একজনকে দিবে হচ্ছে তার 4 গুণ। তাহলে প্রথম জনকে যদি আপনার 4x টাকা দেয়, তাহলে দ্বিতীয় জনকে দিবে হচ্ছে x টাকা। তাহলে হচ্ছে আমাদের এই দুইটা যোগ করলে হবে 5000 টাকা। তাহলে এখানে 5x সমান সমান 5000, অর্থাৎ এক্সের মান হবে হচ্ছে 1000 টাকা। তার মানে একজনের কাছে আছে 1000 টাকা, একজনের কাছে থাকবে হচ্ছে 4000 টাকা। তাহলে 4000 টাকা থেকে যদি আপনি 1500 টাকা একজনকে দিয়ে দেন, তাহলে ওর হবে 2500 টাকা, তাহলে এর কাছেও থাকবে হচ্ছে 2500 টাকা, সমান সমান হয়ে যাবে। আচ্ছা, 11 নম্বর বলছে যে একটি আয়তকার জমির দৈর্ঘ্য প্রস্থের 3 গুণ এবং জমিটির পরিসীমা 40 মিটার, জমিটির দৈর্ঘ্য ও প্রস্থ নির্ণয় করুন। তাহলে আমরা ধরে নিই যে জমিটির হচ্ছে প্রস্থটা ধরে নিই x metre, তাহলে দৈর্ঘ্যটা হবে 3x metre. তো প্রশ্ন মতে আমরা জানি পরিসীমা হচ্ছে দৈর্ঘ্য প্লাস প্রস্থ যোগ করলে হয় 2 ইন্টু, তাহলে 40 ইন্টু হচ্ছে 2 3x plus x, অর্থাৎ হচ্ছে 2 ইন্টু 4x সমান সমান 40 হবে। তাহলে 8x সমান সমান 40, এক্সের মান হচ্ছে 5। তাহলে জমির প্রস্থ হচ্ছে আপনার 5 মিটার আর দৈর্ঘ্য হচ্ছে 3 5 15 মিটার। এই আর কি উত্তর। আচ্ছা, সাধারণ জ্ঞানে চলে যাই। বলছে টেস্টিং সল্টের রাসায়নিক নাম কি? এটা হচ্ছে মনোসোডিয়াম গ্লুটামেট। খাদ্যকে দূষিত করে এমন দুটি ব্যাকটেরিয়ার নাম লিখুন, একটা হচ্ছে স্যালমোনেলা ও ইকোলি। কীটনাশক ও ছত্রাকনাশকের মধ্যে পার্থক্য কি? কীটনাশক হচ্ছে পোকামাকড় ব্যবস্থাপনার জন্য ব্যবহার হয়, আর উদ্ভিদের রোগ নিরাময়ের জন্য ছত্রাকনাশক ব্যবহার হয়। মাননীয় প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস কত সালে নোবেল পুরস্কার পান? 2006 সালে। এরপর 2022 সালে কোন দেশ ফুটবলে বিশ্বকাপ জয় করে? আর্জেন্টিনা। ফল পাকাতে ব্যবহৃত হয় কোন গ্যাস? এটা আসলে হবে ইথিলিন নামে একটা পদার্থ। দুটি প্রধান অসংক্রামক রোগের নাম লিখুন, হৃদরোগ এবং ক্যান্সার। রাষ্ট্রের তিনটি অঙ্গের নাম লিখুন, এটা হচ্ছে আইন বিভাগ, নির্বাহী বিভাগ ও বিচার বিভাগ। বাংলাদেশের জাতীয় পতাকার ডিজাইনারকে? কামরুল হাসান। ক্ষতস্থানে রক্ত জমাট বাঁধতে সাহায্য করে রক্তের কোন কণিকা? এটা হবে অনুচক্রিকা। ইউরোপীয় বণিকদের মধ্যে বাংলায় প্রথম এসেছিলেন কারা? পর্তুগিজরা। গলগণ্ড রোগ খাদ্যের কোন উপাদানের অভাবে হয়? এটা হচ্ছে আয়োডিন।
WHO এর পূর্ণরূপ কি? World Health Organization. জাতীয় নিরাপদ খাদ্য দিবস কত তারিখ? 2 ফেব্রুয়ারি। ইউরোপ থেকে আফ্রিকা মহাদেশকে পৃথক করেছে কোন প্রণালী? এটা হচ্ছে জিব্রাল্টার প্রণালী। তো এই ছিল হচ্ছে আমাদের আজকের প্রশ্ন সমাধান। ভালো লাগলে আমাদের ফেসবুক পেজ গ্রুপ আমাদের সঙ্গেই থাকবেন। তো এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।